হুঁশিয়ার সাবধান।
এক লিটার এক দেশ,
ফয়সাল ভাইয়ের বাংলাদেশ,
এক লিটার এক দেশ,
ফয়সাল ভাইয়ের বাংলাদেশ,
এক লিটার এক দেশ।
ফয়সাল ভাইয়ের বাংলাদেশ।
এই মুহূর্তে দরকার
জাকের পার্টি সরকার,
এই মুহূর্তে দরকার
জাকের পার্টি সরকার,
এই মুহূর্তে দরকার
জাকের পার্টি সরকার।
সব দলের খেলা শেষ,
জাকের ভাইয়ের বাংলাদেশ,
সব দলের খেলা শেষ।
জাকের ভাইয়ের বাংলাদেশ।
ব্যানারটা সামনে দেন, ব্যানারটা সামনে দেন। হ্যাঁ।
ফাঁকা ফাঁকা হও, ফাঁকা ফাঁকা হও।
আল্লাহু আকবার।
বিশ্ব ফরিদপুরি
জিন্দাবাদ, জিন্দাবাদ,
বিশ্ব জাকের মঞ্জিল
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জাকের পার্টি, জাকের পার্টি,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জাকের পার্টি, জাকের পার্টি,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওলি আল্লাহ যেখানে
আমরা আছি সেখানে,
শান্তি আছে যেখানে,
আমরা আছি সেখানে।
ওলি আল্লাহর দুশমনেরা
হুঁশিয়ার সাবধান,
ওলি আল্লাহর দুশমনেরা,
হুঁশিয়ার সাবধান,
জাকের পার্টির দুশমনেরা,
হুঁশিয়ার সাবধান,
ওলি আল্লাহর দুশমনেরা,
হুঁশিয়ার সাবধান,
ওলি আল্লাহর দুশমনেরা,
হুঁশিয়ার সাবধান,
সত্য ইসলামের দুশমনেরা,
হুঁশিয়ার সাবধান,
জাকের পার্টির দুশমনেরা,
হুঁশিয়ার সাবধান।
নেতা আছে রে?
আছে।
আছে নেতা।
ফয়সাল ভাই, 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 ফয়সাল ভাই।
চলছে বলো, ইনশাআল্লাহ দেখিয়ে দিবে সবার সেরা পবিত্র মানুষ, আত্মশুদ্ধিপ্রাপ্ত। চলছে বলো, ইনশাআল্লাহ এবার হবে পবিত্র মানুষ দেখিয়ে দিবে ভারত জয়, তালে তালে, সুরে সুরে, ইনশাআল্লাহ সারা বাংলায়, পার্বতীপুরে মার্কা আছে,
আছে।
কোনছে মার্কা চলছে বলো, সুরে সুরে ছড়িয়ে দাও,
গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল। গোলাপ ফুল, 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 গোলাপ ফুল। আমরা।
সৈয়দপুরে, দিনাজপুরে, চিরিরবন্দরে, কালীগঞ্জে, সব জায়গায়। সবাই বলো, সবাই বলো, একসাথে গেলেই হবে। মুখে বলো, সবাই বলো, একসাথে, একসাথে, একসাথে।
গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল,
মার্কা আছে রে।
গোলাপ ফুল, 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 গোলাপ ফুল,
কোন মার্কা? সবার মার্কা, সবার মার্কা, দিনাজপুরে, পার্বতীপুরে, সৈয়দপুরে, কালীগঞ্জে, সব জায়গায়, হাটে হাটে, শহর বন্দরে, বাড়ি বাড়ি, সবাই বলো, সবাই বলো, দাদিয়া বলে, দাদাই বলে, ভাইয়া বলে, ভাবিয়া বলে, সবাই বলো, সবাই বলো, একসাথে, একসাথে, সবাই বলো। ভাইয়াই কয়, ভাবিয়ে কয়, ভাইয়াই কয়, ভাবিয়ে কয়, সবাই কয়, চাচাই কয়, চাচিয়ে কয়।
জোরসে বলো, ছড়িয়ে যাবে চারিদিকে, পার্বতীপুরে, ঘরে ঘরে, সবাই বলে, জোরসে বলো, দেখিয়ে দিবে, মেয়েরা বলে, বাবা বলে, মা বলে, বোন বলে, ব্যবসায়ী বলে, সবাই বলে, দেখিয়ে দিবে, আরো জোরে, জোর হলো না, ইনশাআল্লাহ, আরো জোরে, জোরসে বলো, দেখিয়ে দিবে,
গোলাপ ফুল, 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 গোলাপ ফুল।
ফরিদপুরি
জিন্দাবাদ, জিন্দাবাদ,
বিশ্ব জাকের মঞ্জিল,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জাকের পার্টি, জাকের পার্টি,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাকের পার্টির সংগ্রাম
চলছে, চলছে,
চলছে, চলবে।
জাকের পার্টির সংগ্রাম।
এই মুহূর্তে দরকার
জাকের পার্টি সরকার,
এই মুহূর্তে দরকার
জাকের পার্টি সরকার,
সবাই বলে দরকার
জাকের পার্টি সরকার।
এক নেতার এক দেশ,
ফয়সাল ভাইয়ের বাংলাদেশ,
এক নেতার এক দেশ,
ফয়সাল ভাইয়ের বাংলাদেশ,
এক নেতার এক দেশ,
ফয়সাল ভাইয়ের বাংলাদেশ।
সব দলের খেলা শেষ,
জাকের পার্টির বাংলাদেশ,
সব দলের খেলা শেষ,
জাকের পার্টির বাংলাদেশ,
সব দলের খেলা শেষ,
জাকের পার্টির বাংলাদেশ,
সব দলের দেখা শেষ,
জাকের পার্টির বাংলাদেশ,
সব নেতার দেখা শেষ,
জাকের পার্টির বাংলাদেশ,
জাকের পার্টির বাংলাদেশ, সব দলের দেখা শেষ। সব দলের খেলা শেষ।
গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল।
গোলাপ ফুল, গোলাপ ফুল, সবাই বলে তালে তাল আরো জোরে বলতেই থাকো। সুর উঠেছে, চারিদিকে সুর উঠেছে, একই সুরে তালে তালে তাল মিলিয়ে ডানে বলে, বামে বলে, কি বলে, সবাই বলে, পিছনে বলে, সামনে বলে, দাদা বলে, দাদি বলে, চাচা বলে, চাচি বলে, ভাই বলে, ভাবি বলে, দাদা বলে, দাদি বলে, ছাত্র বলে, ছাত্রী বলে, কি বলে, হচ্ছে না রে, আরো জোরে, তালে তালে তাল মিলিয়ে একই সাথে জোরে জোরে আরো জোরে।
গোলাপ ফুল, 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 গোলাপ ফুল।
বাংলার মানুষের কোনো নেতা আছে?
আছে,
পার্বতীপুরের কোনো নেতা আছে?
আছে,
কলঙ্কমুক্ত কোনো নেতা আছে?
আছে।
সেই নেতা আর জোরে হচ্ছে না তো, দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
ফয়সালা ভাই, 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 ফয়সালা ভাই।
সবাই বলে তালে তালে তাল মিলিয়ে হাতে তালে মুখে বলি একই সুরে এই মুহূর্তে দরকার এই মুহূর্তে দরকার।
জাকের পার্টি সরকার, জাকের পার্টি সরকার।
কে বলেছে নেতা নাই?
নেতা মদের ফয়সাল ভাই, নেতা মদের ফয়সাল ভাই।
কে বলেছে নেতা নাই? সব দলের খেলা শেষ, সব দলের খেলা শেষ।
জাকের পার্টির বাংলাদেশ, জাকের পার্টির বাংলাদেশ।
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার।
জাকের পার্টি সরকার, জাকের পার্টি সরকার।
এক নেতার এক দেশ, এক নেতার এক দেশ, এক নেতার এক দেশ।
জাকের পার্টির বাংলাদেশ, জাকের পার্টির বাংলাদেশ, জাকের পার্টির বাংলাদেশ।
কে বলেছে নেতা নাই?
নেতা মদের ফয়সাল ভাই, নেতা মদের ফয়সাল ভাই।
কে বলেছে নেতা নাই? এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার।
জাকের পার্টি সরকার, জাকের পার্টি সরকার।
বাংলা মানুষের কোনো কলঙ্কমুক্ত নেতা আছে?
আছে,
সারা বিশ্বে কোনো কলঙ্কমুক্ত নেতা আছে?
আছে,
ছাত্র জনতার কোনো কলঙ্কমুক্ত নেতা আছে?
আছে,
মা বোনদের কোনো কলঙ্কমুক্ত নেতা আছে?
আছে।
সেই নেতা আর জোরে এক তালে তাল মিলিয়ে একই সুরে একই সাথে ডানে বলে বামে বলে হাতের তালি মুখে বলি সবার মুখে একই শুনি জয় ধ্বনি 26 সালে ইনশাল্লাহ সংসদে দেখিয়ে দেব।
ফয়সাল ভাই, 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 ফয়সাল ভাই,
পার্বতীপুরে সবাই বলে জ্বর উঠেছে, জ্বর উঠেছে, জোয়ার উঠেছে, দেখিয়ে দেবো।
ফয়সাল ভাই।
সারা বাংলায়, সারা বাংলায় কোনো পার্টি আছে?
আছে।
সারা বাংলায় কোনো কলঙ্কমুক্ত পার্টি আছে?
আছে।
পরে তোকে মেহনতি মানুষের কোনো পার্টি আছে?
আছে।
সেই পার্টি। আরেকজনে।
ফয়সাল ভাই।
হচ্ছে না তো।
ফয়সাল ভাই।
এই মার্কা আছে রে।
এই কোনছে মার্কা? আরো জোরে। দেখিয়ে দিবে। সবাই বলে। বাবা বলে। মা বলে। বোন বলে। আরো জোরে। বলছে বলো।
গোলাপ ফুল।
জোর হলো না।
গোলাপ ফুল।
দেখিয়ে দিবে।
গোলাপ ফুল।
সবাই বলে।
গোলাপ ফুল।
আরো জোরে।
গোলাপ ফুল।
মা বলে।
গোলাপ ফুল।
বোন বলে।
গোলাপ ফুল।
সবাই বলে।
গোলাপ ফুল।
দেখিয়ে দিবে।
গোলাপ ফুল।
সবাই বলে।
গোলাপ ফুল।
মা বলে।
গোলাপ ফুল।
বোন বলে।
গোলাপ ফুল।
ভাই বলে।
গোলাপ ফুল।
বাবা বলে।
গোলাপ ফুল।
ছেলে বলে।
গোলাপ ফুল।
মেয়ে বলে।
গোলাপ ফুল।
চারিদিকে ছড়িয়ে গেছে।
গোলাপ ফুল। গোলাপ ফুল।
পার্বতীপুরে।
গোলাপ ফুল।
ইনশাআল্লাহ।
গোলাপ ফুল।
এবার হবে।
গোলাপ ফুল।
এ জাকের পার্টির কোনো মার্কা আছে? এ পার্বতীপুর কোনো মার্কা আছে? এ কোনছে মার্কা? এই এক তালে। এ জানিয়ে দাও। এ শুনিয়ে দাও। এ দেশবাসী। এই প্রিয় ফুল। এ জাকের পার্টির। এ জানিয়ে দাও। এ শুনিয়ে দাও। এ ভালোবাসার। এই ভালোবাসার। এ পবিত্র কোন নেতা আছে? এ কোন সে নেতা? এই এক তালে। এ জানিয়ে দাও। এ শুনিয়ে দাও। এ সারা বাংলায়। এ পারবুতে। এ পার্বতীপুরে। এই এক তালে। এ তালে তালে। এ তালে মিলিয়ে। এ পবিত্র নেতার। এ পবিত্র নেতার কোনো পার্টি আছে? এ কোন সে পার্টি? এ কোন সে পার্টি? এই এক তালে। এ তালে তালে। এ তাল মিলিয়ে। এই এক তালে। এ জাকের পার্টি কোনো মার্কা আছে? এ কোন সে মার্কা? এই এক তালে। এ জানিয়ে দাও। এ শুনিয়ে দাও। এ গ্রামগঞ্জে, এই হাট বাজারে, এই এক তালে, এ তালে মিলিয়ে, এ জাকের পার্টির এই একটা ফুল, এই ভালোবাসার পবিত্র ফুল, এ দেখিয়ে দিবে এ সারা বাংলায়। এই এক তালে, এ জানিয়ে দাও, এ শুনিয়ে দাও, এই এক তালে, এ পবিত্র নেতার, এই দেশবাসী কোনো মার্কা আছে?
কোন সে মার্কা? জানিয়ে দাও, শুনিয়ে দাও। ভালোবাসা প্রিয় ফুল, ভালোবাসা পবিত্র ফুল, পবিত্র নেতা ফজল ভাইয়ের। জানিয়ে দাও, শুনিয়ে দাও। দেশবাসী, ছাত্র ফ্রন্টের, ছাত্র ফ্রন্টের সকলের ভালোবাসার পবিত্র ফুল, দেশবাসীর প্রিয় ফুল, ভালোবাসার পবিত্র নেতার গোলাপ ফুল। হ্যাঁ, আজান দিচ্ছে।
আল্লাহু আকবার।
আজান দিচ্ছে, আজান।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজান দিচ্ছে।
জাকের মঞ্জিল
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাকের পার্টি, জাকের পার্টি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার
জাকের পার্টির সরকার।
হয়েছে, হয়েছে।
দলের খেলা শেষ।